ভালোবাসার মানে অভিধান দেখে শেখা যায় না, আর ছুঁয়ে থাকলেও মনের দূরত্ব মিলিমিটারে মাপা যায় না। তুমি যেখানে দাঁড়িয়েছ, তুমি যেখানে হেঁটেছ রোজ সন্ধ্যার ধুলো জড়িয়ে, যেখানে পড়ে আছে তোমার বিষণ্ণ ভাবছায়া, হয়তো সেখানে তোমার ভালোবাসা চুপ করে পড়ে আছে অভিমানের মতো। গাছের নিচে দাঁড়ালে ছায়া পাওয়া যায় না। রোদ্দুর কতটা বাঁক নিয়েছে বিকেলে তার উপর নির্ভর করে। তোমার ভালোবাসা ঝড়ো বাতাস নয় যে ভাসিয়ে নেবে, পরমাণু বোমা নয় যে উড়িয়ে দেবে। ঘাস, পাথর আর শেকড় ছেঁড়া গাছগুলোর মতো দাঁড়িয়ে থাকবে তোমার অন্ধকারের পথিক আলোর সুরঙ্গ গান। ওড়না ওড়ানো ভালোবাসা। দেখলে তো অমলকান্তির রোদ্দুর হয়ে ওঠা হলো না। নাদের আলীও কথা রাখেনি, কথা রাখেনি বরুণাও। কেউ না, কেউ না, কেউ না কথা রাখবে না কেউই। ভালোবাসাও কথা রাখে না। আচ্ছা বলো তো, ভালোবাসার কি দায় পড়েছে তোমার কথা রাখার? ভালোবাসার কি দায় পড়েছে তোমার রূপ যৌবন নিয়ে আর কিছু মিষ্টি মিষ্টি মুহূর্ত বানিয়ে দেয়ালে দেয়ালে বিজ্ঞাপন ঝুলকালি মেখে পড়ে থাকার? শাহজাহান তাজমহল তাজমহল বানালেন, আমরাও অনেক তাজমহল গড়ছি রোজ, ভালোবাসার তাজমহল। আর ভালোবাসার সুন্দর সুন্দর তাজমহল বানাতে গিয়ে ভালোবাসাকে সমাধি দিতে থাকি রোজ একটু একটু করে। তুমি কি বুঝবে ভালোবাসার মানে? তুমি কি করে জানবে ক্ষয়ে যাওয়া, পচে যাওয়া ইচ্ছে আর স্বপ্নের পলিমাটিতে উর্বর এই মনের বাগান বাড়িতে আজ কিভাবে দোলনায় বসে দোল খায় আমার ভালোবাসা? আজও সূর্য ওঠে, আজও বৃষ্টি পড়ে আমার ঘাস বাগানে। অনেক বই পড়লেই ভালোবাসা শেখা যায় না। ভালোবাসার মানে কোনো অভিধান থেকে শেখা যায় না। দেখো, স্থান কাল এর ঊর্ধ্বে চিরন্তন মনোভূমিতে অজর অক্ষয় হয়ে আছে আমার ভালোবাসা। আমার ভালোবাসা তাজমহলের চেয়েও বড়, আমার ভালোবাসা আইফেল টাওয়ারের চেয়েও উঁচু, আমার ভালোবাসা মারিয়ানার চেয়েও গভীর। সেটা বুঝতে হলে রমানাথ বিশ্বাস কিংবা রাধানাথ শিকদার হতে হবে না। একটা মানুষ প্রয়োজন, শুধু একটা মানুষ, যার মধ্যে একটা উচ্ছ্বসিত ঝর্ণার মতো মন আছে। আর তুমি সে মানুষটা হতে পারোনি কোনো দিন।